আগিন এত বড় এত বড় গোটা ঘরটাই ছিতরে গেল।
মেঘটা একবার চাকাত করে চিলকে উঠে না ফোটনটা দিলে দৌড়ে বসে দেখছি আর হঠাৎ আগুন ধরে গেছে।
কোন আর নিভছে, আর যত পানি দেখছি অত খালি উপর মুখে উঠেছে।
বারান্দায় বসে শিলাবৃষ্টি দেখছিলেন দিনমজুর আজিজুর রহমান ও তার স্ত্রী। এ সময় তারা দেখতে পান আকাশ থেকে আগুনের গোলার মতন বজ্রপাতে দুটি রান্নাঘর ও দুটি খড়ির ঘর পুড়ে ছাই হয়ে গেছে।
আগিন এত বড় এত বড় গোটা ঘরটাই ছিতরে গেল। তারপরে তো আমরা তো অজ্ঞান হয়ে গেল। তারপর জ্ঞান ফিরল, জ্ঞান ফিরে দেখছি দুনো দুইটা ঘর আগুন ফাটে গেছে।
আমি বারান্দায় বসেছিলাম, আকাশ থেকে কি যেন আসলো, হঠাৎ করে আগুন লাগে গেল, আমি পড়ে গেলাম।
রবিবার গভীর রাতে ঠাকুরগাঁও বালিয়াডাঙ্গী উপজেলার ভানোর ইউনিয়নের ভানোর সাপটি হাট গ্রামে এ ঘটনা ঘটে। ক্ষতিগ্রস্ত দিনমজুর আজিজুর রহমান ওই গ্রামের মৃত পয়জার আলী ছেলে। পরিবারের লোকজন ও স্থানীয়রা জানায়, শনিবার গভীর রাতে শিলাবৃষ্টির সাথে বিদ্যুৎ চমকাচ্ছিল। এ সময় গভীর রাতে আজিজুর রহমান ও তার স্ত্রী বারান্দায় ছিল। এ সময় হঠাৎ আকাশ থেকে বজ্রপাতে তাদের দুটি রান্নাঘর ও খড়ি ঘরে আগুন লাগে। স্থানীয়রা ফায়ার সার্ভিসকে ফোন দিলে কিন্তু আবহাওয়ার কারণে তারা আসতে পারেনি। স্থানীয়রা এ সময় পানি দিয়ে আগুন নেভানোর চেষ্টা করলেও অনেকক্ষণ পর আগুন নিয়ন্ত্রণে আসে।
মেঘটা একবার চাকাত করে চিলকে উঠে না ফোটনটা দিলে ওই টাইমে দেখছি কাকপাত হয়ে ওই টাইমে দৌড়ে বসে দেখছি এই মা দুজনে বেহুশে পড়েছে আর হঠাৎ আগুন ধরে গেছে। এই আগুনও হয়ে মেঘটা পানিও পড়বা হয়ে খুব, কিন্তু বিস্তর পানি পড়ছে, কিন্তু আগুন খালি ওর মুখে উঠতে ইচ্ছে, আগুন খালি ওর মুখে উঠতে ইচ্ছে। ফায়ার সার্ভিসে ফোন দিয়েছিল ওই যে বাবু ফোন দিল, বাবু কতে কতে এখন মেঘ চিলকেছে, মেঘ ই করছে, আমার যাইতে যে কোনো ক্ষতি হয় তাই এটা দায়িত্ব ভালিবেন।
তারপর শালা লিখলে হেনে দেখিল দে আগিন ওই না মেয়েকা ধীর ফিরে ওই পাকা দে উমার চার পাঁচটা বাড়ি হিলা হিলা হানে উঠা দিজু। ওসে দেখছু দেখতে একেবারে লাল টকটক হয়ে গিয়ে। ওসে হেনে শালা সবাই অঙ্ক হেনে আগিন টাগিন নিভানো নিভা টিভা কোন আর নিভছে, আর যত পানি দেখছি অত খালি উপর মুখে উঠেছে আগিন।
তো আসে দেখতেছি মানে টোটাল চারটা ঘরেই আগুন জ্বলতেছে। তো আসার পর ওই যে ওই দিককার টালিগুলা ছিল, ওই টালিগুলা কোনো করে আর কি মানে রক্ষা করছি, নাহলে আবার ওই যে শোয়ার ঘরে আগুন যাইতো।
এই পানি ফুটা দিলে দিয়ে দি পাথর পচে, ওই পাথরলা দেখছি আর কি, ছোট ছোট সাইজের ওইলা দেখছি আর কি। এই দেখতে দেখতে বাস এমনি ওঠে আমরা তো ধাপত বসাইছি, এমন পল দেখনো খালি পড়ে গেল, ছিতরে গেল। ওই ছিতরেটা দেখি যে আর হিতি কোনো কহবা পারিনি। ওটাতে কি পল আল্লাহ জান, আগিন এত বড় এত বড় গোটা ঘরটাই ছিতরে গেল। তারপরে তো আমরা তো অজ্ঞান হয়ে গেল। তারপর জ্ঞান ফিরল, জ্ঞান ফিরে দেখছি দুনো দুইটা ঘর আগুন ফাটে গেছে, ফাটে গেছে। দেখছি ছলা তো ঘর ছেই, আগুন তো উঠে গেছে, ছোয়া তো ঘর ছেই। এই ধেদ রেহেনে শালা ছলাক লেহেনে বাহারত গেছি। তারপর উমা গোগ মগ দিয়ে বাহারার লোক হচ্ছে আগুন দেখে, বাহারার লোক হচ্ছে পানি ছাকাছাকি করছে, আগুন খান যত পানি দিচ্ছে সেতই উপরত উঠছে, হিতি মেঘের পানি পড়ছে তাও উপরত খালি উঠছে আগুন খান।
স্থানীয়রা আরও জানান, বজ্রপাতে ক্ষতিগ্রস্ত আজিজুর রহমান দিনমজুর কোনো রকম সংসার চালায়। তার এইসব ক্ষতির জন্য যদি সমাজে বিত্তবানরা এগিয়ে আসে তাহলে উনি উপকৃত হবেন।
এই বাড়িওয়ালা তো দিনমজুর, মানে দিন আনে দিন খায়। তবে আমি রিকোয়েস্ট করব রাজনীতি বা চেয়ারম্যান এদের প্রতি যে সরকারি যদি কিছু অনুদান দিত তাহলে হয়তো এই লোকটা কিছুটা রক্ষা পাইতো আর কি।
যিনার এই ক্ষয়ক্ষতি হয়েছে উনি একজন দিনমজুর মানুষ, উনি খুবই অভাব অনটনের মধ্যে দিন কাটাচ্ছিলেন। ওনার এই বিশাল ক্ষয়ক্ষতি হওয়ার কারণে আরও বেশি কষ্ট অভাব অনটনের মধ্যে পড়ার সম্ভাবনা আছে। এই জন্য আমি আমাদের এলাকার বিত্তবানদের প্রতি আহ্বান জানাচ্ছি, ওনারা যাতে ওনাকে সহযোগিতা করে।
জানা গেছে, গত রাতে বজ্রপাতে বিভিন্ন এলাকার মানুষের মোবাইল, টিভি, ফ্যান, ফ্রিজ সহ নানাভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে।